এই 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 ও আই মাছ আই মাছ।
ধন্যবাদ দর্শক বন্ধুরা, এই যে দেখেন
বন্ধুরা বোয়াল মাছ ধরার চেষ্টা চলতেছে। ঠাল ঠাল এই বোয়াল মাছ বোয়াল মাছ।
দেখেন
এই যে এই কি দেখছো?
ওই বাইরে
আচ্ছা এইখানটা মাছ পাবি, এই
মাছই দেখেন।
এই জালটা এনে একটা এই দিয়ে রাখা লাগে, এনে মাছ মাছ আছে।
ওই দাটা দেওয়া লাগে বোয়াল মাছ ওই দাঁড় করে ডাল দোল
ওই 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 ভাই, এই যে খান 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 খান।
মাশাআল্লাহ, বল বল।
এই এই এই
বন্ধুরা দেখেন, ও
মাথাই নষ্ট, মাথাই নষ্ট।
বন্ধুরা বল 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 বল। এই দাঁড়িয়ে দাঁড়িয়ে দিয়ে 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 দিয়ে।
বন্ধুরা প্রথমে বল ধরা পড়ছে আজকে।
একটা বল ধরা পড়ে গেল।
যে দেখেন অন্য পাশে কিন্তু যারা ডাল উঠাইতেছে, বড় বড় ঠাল আছে গাছের।
ওই দেখেন খাল উঠাইতেছে এক ধারে, আর এক ধারে মাছগুলো ধরতেছে। ও
মটকা চিংড়ি ঠাল এখন এর মধ্যে রয়েছে। ওই কইছি না আমি জানি তো
ও আছে জালের ভিতরে আছে তো।
হাঁসরা মাছ আছে। এই এই জায়গাটা হারসা পরে বেশি
আইর মাছ আছে নাকি?
পানি আছে না ম্যাডাম। এই যে এইদিকে এইদিকে জামাই, এইদিকে যান, নৌকা দেন।
ও আয় আয় আয়, আয় নিয়ে এসে দেখেন বন্ধুরা।
ও নৌকা
বন্ধুরা এদিকে এদিকে যাতা যাতা থাকবে, পানি আছে
আমার গাছ সম্ভব না, মাছ আছে।
বন্ধুরা। ওই যে দেখেন ওই একটা আর ধরে ফেলাইছে। ও যা কামড়।
বস্তাটা আছে না তার
ও বন্ধুরা এই যে দেখেন,
দা দা দা
হুম
মাথা কই
ও সেই সেই একের ফ্রেশ।
সেই সাইজ না, এই মাছটা বড় লেখো
আর ক্যামেরা আমি ক্যামেরা ভিডিও সিস্টেম আছে।
রাস্তায় নিয়ে খালি পৌঁছে গেল।
ঘুরতে খাইছো নাকি? আছে ঘুরতে খাইছো সিংহ
পাইছে
সিংহ আইছে।
চিংড়ি
মানে খার উঠেছে না, আন মত আইব আবার।
হ্যাঁ মাছ আইবে সব এদিকে।
মজা দাও বড় মাছ তো
বড় মাছ
বুঝছেন? বড় গেছে এটা এটা ডাক
কালা মাছ
সাকার ফিস,
রোহিঙ্গা
সাকার ফিস।
খালি হয় না দেশে খালি উর মাছ
হ্যাঁ দেন দেন একটা এদিক দেন, এদিক দেন, এদিক দেন, একটা মারিয়ে লাইছি। এই দেখ সাতাইন।
এরা পাইকে গেছে লাগে জানি
ও ভালো লাগে না নদীতে যাইছি। আর একটা তাহলে সাকার ফিস তিনটা পাওয়া গেছে।
লেগে গেছে মাছ
দিয়েছে বন্ধুরা এই জায়গায়। ও আইর মাছ, আইর মাছ এদিক লেন ভাই।
I I I I I I I
আচ্ছা নাসির ভাই আবার একটা আইর ধরছে, মারেন মারেন নৌকায় মারেন, এনে মারেন মারেন। বড় সাইজের আইর মাছ। এই যে বোয়াল আর দুইটা আইর, এই যে বোয়াল আর ছোট আইরটা দেখেন, এই যে আর বড় আইরটা, দুইটা মাছ তিনটা মাছই বড়। আর যাই হোক বন্ধুরা ছোট আইরটা এই। আর এই যে চিংড়ি মাছগুলো পেয়েছে, আজকে চিংড়ি মাছ কম, এই এই মাছগুলো পেয়েছে দেখেন,
এটা ছাড়ো কি এসেছে?
এই যে আর আছে বোয়াল।
এটা হচ্ছে সব থেকে বড় বল।
বন্ধুরা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।